কোর্টে পুলিশের হাতে গ্রেপ্তার হলো দিব্যা সেন। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কৈশানী মুখার্জির প্ল্যানে ফেঁসে যায় দিব্যা সেন। সেখানে দেখা যায় জগদ্ধাত্রী হুইল চেয়ারে করে কোর্টের দিকে যাচ্ছে, কিন্তু এদিকে দিব্যা সেন সে তো আগে থেকে চন্দ্রনাথ মুখার্জির কাছ থেকে জানতে পেরেছে জগদ্ধাত্রীর হুইল চেয়ারে বসা থাকবে তার মেয়ে দুর্গা। দুর্গাই জগদ্ধাত্রী সেজে কোর্টে এসে স্বীকারোক্তি দিবে। এর জন্য জগদ্ধাত্রীর উপরের হামলা হয় না। দেখা যায় জগদ্ধাত্রী ও দুর্গা দুজনেই কোর্টে আসে। সেখানেই দেখা যায় মহা ধামাকা ঘটে। দুর্গা ও জগদ্ধাত্রীকে একসাথে দেখতে পেয়ে চমকে যায় দিব্যা সেন। এছাড়াও চমকে যায় বৈদেহী মেহেন্দি ও চন্দ্রনাথ মুখার্জি। দেখা যায় কোর্টে মিরাকেল ঘটিয়ে কোর্টের কাঠগড়ায় দাঁড়িয়ে স্বীকারোক্তি দেয় জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী কোর্টে স্বীকারোক্তি দিয়ে দিব্যা সেনকে কঠিন শাস্তি দেয়। সেখানেই জগদ্ধাত্রী সাক্ষীর উপর ডিপেন্ড করে কোর্ট দিব্যা সেনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। সেখানেই কোর্টে দিব্যা সেনকে গ্রেপ্তার করে পুলিশ।